যদি ১ কোটি টাকাও কেউ দেয়, আমি এরকম লোভীর মেয়ে না। আমি চাই একটা ভালো মনের মানুষ, সারা জীবন সংসার করতে চাই। তাছাড়া কিছু না। তার বউ মারা গেছে বা ২টা ৩টা বাচ্চা আছে। আমি নিজের সন্তানের মতো ওদেরকে মানুষ করবো, দেখবো, ওরকম হতে হবে। শুনেন ভাই, আমি এরকম ছোট লোক ফ্যামিলির মেয়ে না। আর্থিক দিক দিয়ে এখন দুর্বল হয়ে গেছি। আমার আব্বা ছোট সময় মারা গেছে। কিন্তু আমার বিশ্বাস।
না, আপনি তো এমনি দেখতে শুনতে সুন্দর, উঁচা লম্বা ভালো, গায়ের রং ভালো, আপনি তো কোনো দিক দিয়ে আপু খারাপ না। কারণ আমিও চাচ্ছি আমার একটা বোন আমি খারাপ জায়গায় দিব তা তো না। ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, তিনটা চারটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্য হবে এই ভিডিওটি অনেক ভালো। দর্শক, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনার মনের মতো ওইভাবে পাইও না, বুঝছেন, সেই কারণে আপনাকে ওইভাবে দেইও না, বুঝতে পারছেন?
হুম।
এখন আপনি বলেন মনের থেকে যে আপু আপনি কেমন ছেলে পাইলে বিয়ে শাদী করবেন?
ভাই, আমি সত্যি বলতে ভালো একটা অহংকার মুক্ত একটা মানুষ চাই। একটা ছেলে চাই যাতে কোনো অহংকার গরিমা না থাকে, ভালো মনের ফ্রেশ মনের একটা মানুষ চাই। ওরকম একটা মানুষ চাইতেছি।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি, এখন আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স এখন ৩৪ চলতেছে।
আচ্ছা, এখন এখন নতুন করে আবার বলেন, আগে তো একটা ভিডিও দিচ্ছি, হ্যাঁ, এখন আমি চাচ্ছি আপনি মানে আপনাকে আগের ভিডিও দিচ্ছি মানে এমনি লোকজন সেরকম লোকজন ফোন দেন, আমি চাইতেছি আপনাকে মানে প্রবাস থেকে আসছে, ভালো ব্যবসায়ী, বউ মারা গেছে, দুইটা চারটা তারও বেবি আছে, এরকম লোকের সাথে আপনাকে বিয়ে দেওয়া চাচ্ছি, বুঝতে পারছেন? এখন একদম দিন আনে দিন খায়, তার সাথে আপনাকে দিলাম, সে বা খাবে কি, আপনার বা খাবে কি, সে মারা গেল, মরে যাওয়ার পরে আপনাকে বা কিভাবে দেখবে, বুঝতে পারছেন?
না ভাই, হ্যাঁ ঠিক আছে, না এরকম না, যাতে মোটামুটি চলতে পারি বা আমার মৃত্যুর পরেও যাতে আমার ওনার স্মৃতি মনে রাখতে পারি এরকম।
হ্যালো,
জি, জি, জি।
ওই পাশের থেকে কথা বলা যাবে না, এই পাশে কথা আসতেছে। হ্যাঁ আপু শোনেন, আপনি মানে আপনি কি এটা কি আপনার মনের কথা?
জি, জি।
শুনেন, হয়েছে কি একটা কথা বলি, আমরা সবাই মুসলমান, আজ বাদে কাল মরে যাব, ঠিক আছে? যে ভাইকে বিয়ে করবেন কাউকে কষ্ট দেবেন না, বুঝতে পারছেন? যাতে কেউ বলতে না পারুক যে আহারে রাজু ভাইয়ের একটা ভিডিও দেখে আমি বিয়ে শাদী করছি, কইরা খুব যন্ত্রণার মধ্যে আছি।
না, অবশ্যই।
কেউ আপনাকে এরকম একটা কথা বলতে না পারুক, আমাকে বলতে না পারুক, আপনাকে একটা অভিশাপ না দেখ। এখন তার বয়স কেমন হইলে হবে? আপনার বয়স তো মনে করেন 34, 34, 35, 34, 35, এখন মানে কেমন বয়সী ছেলে হলে আপনি বিয়ে করবেন?
আমি চাইতেছি যে ৪৫, ৫০ বা ওর লাস্ট ৫৫ র মধ্যে।
55 সর্বোচ্চ, এই তো?
জি, জি।
বুঝতে একটু 60-এ গেলে কি হয় আপনাকে বলি, মন মাইন্ড ভালো হয়, অনেকের আছে অনেক অর্থ সম্পদ আছে, হ্যাঁ, বউ মারা গেছে, বয়স 60, মনের বয়স আছে 21, এরকম তো অনেকেই আছে, দেখতে শুনতে ভালো।
হ্যাঁ, এটা হ্যাঁ, দেখতে শুনতে ভালো। এটা দেখে নিবো, আমাকে উনি দেখবে, আমি ওনাকে দেখবো তারপরে।
বুঝতে পারছি। না, আপনি তো এমনি দেখতে শুনতে সুন্দর, উঁচা লম্বা ভালো, গায়ের রং ভালো, আপনি তো কোনো দিক দিয়ে আপু খারাপ না। কারণ আমিও চাচ্ছি আমার একটা বোন আমি খারাপ জায়গায় দিব তা তো না।
আমি আপনার আপন মনে করেন নিজের ভাইয়ের মতো। আপনি দেখেন, দেখে আপনি আমার যে জায়গা মনে করেন ভালো হবে, আপনার বোনটা যে জায়গায় ভালোভাবে থাকতে পারবে, পর্দা বসে তো ইসলাম শরীয়ত মতো যে জায়গায় ভালোভাবে থাকতে পারবে ওই জায়গায় দিবেন আপনি নিজের বোনের মতো মনে করেন।
এখন আপু ঠিক আছে, আমি আপনাকে দিলাম, মনে করেন যে 10টা বিয়ে দিলে কিন্তু 2টা 3টা কিন্তু খারাপ জায়গা পড়বেই, মানে 2টা খারাপ হবেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখেন একটা ফ্যামিলিতে একজনের 10টা ছেলে আছে, 10টা ছেলেই যে ভালো তা কিন্তু না, আপনার হাতের 5টা আঙ্গুল কিন্তু সমান না। সেই ক্ষেত্রে আপু দেখা যাচ্ছে আমি আপনাকে একটা বিয়ে করালাম, আমার বোন হিসেবে আপনাকে ভালো করে দেখে শুনে দিলাম, তারপরও 10টার মধ্যে 2টা খারাপ হয়ে গেল, 2টার মধ্যে আপনি একটা পড়ে গেলেন, তাহলে আপনি আমাকে সারা জীবন অভিশাপ দিবেন না?
না, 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 শুনেন, এটা কোনোদিনও বিয়ের ব্যাপারটা হায়াত মউত রিজিক আল্লাহর ইচ্ছা, কিন্তু মানুষের চেষ্টা করে এটাই। আর আপনারও কোনো ক্ষমতা নাই, আমারও কোনো ক্ষমতা নাই। কপালে যদি সুখ থাকে আপনি আমারে ফিরাইতে পারবেন, আর দুঃখ থাকলে আপনি আমারে কোনোদিনও যাইসা দিতে পারবেন না।
সেটা আপনার কথা ঠিক আছে। এখন আমাদের কাছে আছে অনেক ছেলে, এখন আপনি একটা ভিডিও করবো, এই যে আপনার কথা হচ্ছে এটা কিন্তু রেকর্ড হচ্ছে, আমার মানে অটো রেকর্ড তো, প্রয়োজন হয় এটাই ছাড়বো, সমস্যা কি? আপনার সাথে কথা বলতেছি, এটা কিন্তু রেকর্ড হচ্ছে, সমস্যা আছে আপু?
না, সমস্যা নাই।
ঠিক আছে, এটাই ছাড়বো।
যদি আপনি ভালো মনে করেন, যদি আপনি ভালো মনে করেন।
না, এখন হয়েছে কি, আমাদের হাতে অনেক, যেরকম আপনি প্রথম অবস্থায় ভিডিও, আগে একটা ভিডিও করলাম, আপনার জোর করে বললাম ভাই ভিডিওতে যাব না। এখন হয়েছে কি আপু, ভিডিওতে না আসলে কোনো ছেলের আমাকে বলে না, কোনো ভাইরে বলে না। আর একটা কথা বলি, আপনার বয়স যেহেতু মনে করেন 34-35, এখন অবশ্যই একটা বয়স্ক ছেলেকে আপনি বিয়ে করবেন।
দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিব, আমারও পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রত্যেকটা ভিডিওতে আমি আমার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিই। দর্শক, হয়তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন না, ফুল ভিডিও না দেখলে কেউ কিন্তু আমার ফোন নাম্বার পাবেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখেন, আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে আছে এই ভিডিওর মধ্যে।
অল্প বয়সী ছেলেকে বিয়ে করলে ভাবে কি, অনেকে আবেগের ঠেলায় আপনার তার বয়স 40, সে আপনাকে বিয়ে করতে চাবে, আমি ওইরকম ছেলেকে আপনার সাথে বিয়ে দিব না। কন তো কেন?
হ্যাঁ, দুদিন পরে আবার চলে যাবে এরকম আমার দরকারও নেই।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন পরে সে ভাববে যে আমি আর একটা বিয়ে করতে পারবো, দরকার নেই। আর একটা বয়স্ক লোক আপনাকে বিয়ে করলে সে ভাববে কি যে আমি দেখতে শুনতে যেমনই হই বউটা ভালো পাইছি, মানে এটা সারা জীবনে তার একটা সাধনা, মানে সে ভাববে যে না এরকম বউ যদি চলে যায় তাহলে এরকম বউ আর আমি পাবো না। সেই হিসেবে আপনাকে সে সর্বোচ্চ কেয়ার করবে, সর্বোচ্চ আপনাকে মূল্যায়ন করবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে। আর আসলে কি আপনার কি ফোন নাম্বার কি এখানে দিয়ে দেবো পাবলিকে? হাজার হাজার মানুষ আপনাকে ফোন দিবে,
না ভাই না, সরি, এরকম হলে হবে না। আপনার কাছে আপনি ফোন নাম্বার দিবেন, আপনি যেটা বলতে ভালো মনে করবেন ওইটা আমার সাথে কালেক্ট করে দিবেন।
যোগাযোগ করাই দিবে, এই তো। হ্যাঁ, এটাও একটা বিষয় যে আমি যোগাযোগ। এখন দেখেন কিছু কিছু মেয়েরা আছে আপু, আইসেই বলে কি ভাই আমার ফোন নাম্বার দিয়ে দেন। আমি মনে করি ওরা টাউট। কি জন্য? ওরা হাজার হাজার ছেলেদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেবে। হ্যাঁ, এখন অনেক ছেলেরা ভাবে কি ভাই ফোন নাম্বার দেন না কে মেয়েদের সরাসরি। তো এখন ফোন নাম্বার দিলে কি হয়, এক ছেলে খুশি খুশি হয়ে দিবে 10,000, আর একজন দিবে 5,000। মানে ওর কিন্তু 10 জন যদি প্রতি মাসে 1 লাখ টাকা দেয়, ও কি আর বিয়ে করবে জীবনে?
শুনেন ভাই, আমি এরকম ছোট লোক ফ্যামিলির মেয়ে না। আর্থিক দিক দিয়ে এখন দুর্বল হয়ে গেছি, আমার আব্বা ছোট সময় মারা গেছে। কিন্তু আমার বিশ্বাস, আমার যদি ১ কোটি টাকাও কেউ দেয়, আমি এরকম লোভী মেয়ে না। আমি চাই একটা ভালো মনের মানুষ, সারা জীবন সংসার করতে চাই, তাছাড়া কিছু না। এটাই।
ঠিক আছে আপু, এখন সবাই তো আর এক না। আর অনেকে আমাদেরকে ভুল বোঝে যে ভাই কেন নাম্বার দিয়ে দেন না সরাসরি। নাম্বার দিয়ে দিলে যে একটা ভালো মেয়েও খারাপ হয়ে যায়, এটা তারা জানে না।
হুম, হুম,
কারণ কি জানেন, এই যে আমাদের যারা ভিডিও দেখে এরা কিন্তু সহজ সরল। হ্যাঁ, এদের মনে কখনো কষ্ট দেওয়া ঠিক না। হ্যাঁ, আর আমি আমি চাচ্ছি কি আপু, এই যে আমি যে চ্যানেল চালাই, এইটা কিন্তু মনে করেন কি আমাদের একটা ব্যবসা।
না।
এই যে আমি আপনার সাথে কথা বলি, সময় দিচ্ছি, এই যে আপনার বাড়ি যদি আমি আসি সরাসরি, আপনাকে তো সরাসরি দেখতে পারবো, তাই না? আচ্ছা, আপনার দেশের বাড়ি জানো কোথায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট,
ময়মনসিংহ। এখন আছেন কোথায়?
গাজীপুর।
গাজীপুর। এখন আপু আমি যদি আজকে ছেলে আইনে আমার বাসায় যদি আপনাকে বলি যে আজকে বিয়ে করবেন, পারবেন?
হ্যাঁ, পারবো।
ধন্যবাদ, আপনি আসলেই খুব ভালো মনের মানুষ। আমি যদি বলি যে আপনার এখানে ছেলে নিয়ে আসবো, আপনার জেলা ঢাকার মধ্যেই আপনি বিয়ে শাদী করবেন, তাহলে কি হবে?
হ্যাঁ, আমার গাজীপুর আমার ভাই আছে, আমার ভাইয়ের কাছে আমার নিয়ে যাবেন, দেখাশোনা করবে।
হ্যাঁ,
উনিও আমাকে দেখবে। আমার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, আমার সবাই আছে। আমার আব্বা নাই, কিন্তু চাচা যারা আত্মীয় সবই আছে।
অনেকে বলে হুট করে বলে ভাই আপনার কথা বলবে যে ভাই তার নাম্বারটা আমাকে দেন, হাজার হাজার মানুষের নাম্বার আছে, হাজার হাজার মানুষে কি নাম্বার দেওয়া সম্ভব?
না, না, না।
এখন আমি কি হাজার হাজার মানুষে আপনার নাম্বার দেবো?
না, বুঝে শুনে দিবেন, আগে দিবেন না।
এখন আগে হলো আমি ছেলেটাকে দেখব, দেখার পরে ওর সব তথ্য নিয়ে আপনার কাছে সব তথ্য দিব, যা ভাই এই ব্যাপার, বায়োডাটা, ছবি দেখাবো।
জি, জি।
হুট করে যদি আপনার মনে করেন নাম্বার টাম্বার দিয়ে দিই, আপনার তো ভালো লাগতেও পারে নাও পারে, ঠিক আছে না?
জি, জি।
সেই ক্ষেত্রে তাহলে অনেকটা বিরক্ত বোধ হইলেন না আপনি। সেই ক্ষেত্রে আমরা করতেছি কি, আমরা একটা সদস্য একটা বিয়ে দেই 10,000 টাকা নেই।
জি।
আপনাদের কাছ থেকে তো আমরা এক টাকাও নেই না। আপনার কাছ থেকে এক টাকা নিছি? আপনার আল্লাহ নবীর কিরা মিথ্যা কথা বলবেন না।
না, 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 না। এই সমস্ত কোনো কথাই বলেন নাই।
আপনার আরও লাগলে আপনি আমার কাছে হেল্প নেবেন। যদি আপনার এখন বলেন ভাই আমি না খাই আছি, আমার একটা বোন, আমি কি চাবো আমার একটা বোন না খেয়ে থাকুক? আপনার যদি লাগে আরও 2, 4, 5 হাজার টাকা যে কোনো সময় আপনি আমার কাছ থেকে নেবেন, বুঝতে পারছেন?
না।
আমি এরকম একজন মানুষ। এখন যারা আপনাকে বিয়ে করবে, সে যদি আমাকে 10,000 টাকা দেয়, আপনার কোনো সমস্যা আছে? জিনিসটা বোঝেন।
না, আমার কোনো না, না, না।
এটা আমরা ফি নিচ্ছি। এখন একটা ছেলেকে বিয়ে দিতে গেলে আমার আপনার মতো 20-50টা মেয়ের সাথে কথা বলতে হবে।
জি, জি।
সেই ক্ষেত্রে আমরা কি করি আপু, 10,000 টাকা ফি নেই, অগ্রিম 5,000 টাকা, 5,000 টাকা আমার ঘর বাড়ি এসে দেখে শুনে আমাকে দিবে, আগেই দেওয়া লাগবে না, দিবে।
জি।
আমি আপনার মতো 10টা 20টা মেয়ের সঙ্গে কথা বলাইয়া আমি বিয়ে দিব। এখন আপনার আল্লাহ নবীর ক্রিয়া, হ্যাঁ, মরলে আপনি মাটিও পাবেন না। আপনার বাবা মারা গেছে না, মা বাইসে আছে?
জি, জি, জি।
আপনার মা বাবার কসম, আপনি কি আইজে ধরেন ক্যামেরার সামনে আইছেন, বিয়ে শাদী করবেন, আপনি কি ফাজলিমি করার জন্য আইছেন?
না, না, না।
এখন একটা কথা, অনেকে আমাদেরকে বলে আপনারা নাকি ফাজলিমি করেন, অনেকে অনেকভাবে বলে, বুঝতে পারছেন? এখন সবাই তো আর এক না।
এক না।
দেখেন আমার চ্যানেলে আপু, আপনি দেখেন আমার চ্যানেলে একটা মেয়ে একবারে জায়গা দুইবার, সর্বোচ্চ তিনবার কেউ প্রতিবেদন করে না, এক মাসের মধ্যে বিয়ে হয়ে যায়, বুঝতে পারছেন? সর্বোচ্চ এক মাস। আর অন্য অন্য চ্যানেলে দেখেন বছরকে বছর প্রতিবেদন করে, ওইটা ওদের ব্যবসা। তাই আমি প্রশাসনকে বলি, প্রশাসনকে আমি আপু দৃষ্টি আকর্ষণ করছি, কিছু কিছু চ্যানেল আছে এদেরকে আইনের আওতায় নেওয়া হোক,
জি।
বুঝতে পারছেন? আমিও যদি অন্যায় করি আমারও আইনের আওতায় নেবে, যদি আমারও কেউ কোনো অন্যায় পায়, বুঝতে পারছেন?
জি, জি।
তো এই জিনিসটা আমি বলি যে কিছু কিছু চ্যানেলে চ্যানেল মালিকরা বিশাল খারাপ, প্রবাসী লোক ভাই আপা বিশ্বাস করবেন না, কিছু কিছু মেয়েরাও আছে মানে একদম এমন কথা বলে, কি বলে জানেন?
হুম।
বলে কি মেয়ের বয়স হলো 25, বলে কি ভাই আমি 60 বছরে 70 বছর হইলেও বিয়ে করব। এই কথা বইলে বয়স্ক লোকের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিচ্ছে। এই যে আপনি যেরকম বলতেছেন যে আমি সর্বোচ্চ 55, সে জায়গায় 60 হইলেও নিয়ে যায়, 70 বছর হলে তো আপনি বিয়ে করবেন না, করবেন?
না, না।
এখন আপনার জায়গায় অন্য একটা মেয়ে থাকলে বলতো যে 80-90 বছর হইলেও তার আমি বিয়ে করব। এই কথা বললি যার, শুনেন, যার বয়স 80 বছর 90 বছর, সে ফোন দিবে, ফোন দিলে তার কাছ থেকে টাকা পয়সা হাতায় নিবে মিষ্টি মিষ্টি কথা বলে।
মিথ্যা কথার কোনো দরকার নেই। জি।
আমরা তো ওইটা করি না, বুঝতে পারছেন?
হুম, হুম।
এটা তো সবাই বোঝে না। এইটা আপু শুনেন, মানুষ অভিনয় দেখে কান্না করে আর বাস্তব দেখে হাসে, এই পৃথিবীটা এমন,
আচ্ছা।
আর আমি চাচ্ছি কি জানেন, যে বাংলাদেশের ভিতর এক নম্বর মানে নাম্বার ওয়ানে যাইতে। আমার মতো এরকম মানে সরাসরি ভিডিও কলে আপনার বাসায় প্রয়োজন হয় আসবো, এই ভিডিও পাবলিককে দেখাবো। তা আমি এই যে আপনার আপনার আচ্ছা আপনার বিয়েটা যদি দেখাই, সমস্যা আছে আপু ভিডিও করে?
এটা পরে বলবো। হ্যাঁ, সমস্যা বুঝে না, আমাদের ফ্যামিলির মধ্যে আত্মীয়স্বজন আছে, তো ওটা আমি চাই না। আপনার সাথে আমি পরে বলবো এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই বিয়ের বিষয় অনেকে বলে যে ভাই আপনারা বিয়ে দেন তা ভিডিও করে ছাড়েন নাকি। এখন একজন লোকের বয়স হলো 45-50 বছর, তার যে বিয়ের, শুনেন বিয়ের ভিডিও সে কি করতে দিবে? সেদিনকে এক লোকের বিয়ের ভিডিও ছাড়ছি, ছাড়া মাত্র তার ছেলে আমাকে ফোন দিছে, ভাই দেখেন আপনার বাপের যদি বিয়ে দিতেন, আপনি যদি ভিডিও করে এইভাবে আমরা ছাড়তাম, আপনার কাছে খারাপ লাগতো না? আমার কাছে ভাই খারাপ লাগে না, তাই দয়া করে ভাই আমাদের ভিডিওটা ডিলিট করে দেন। আমি সাথে সাথে ডিলিট করে দিছি, দরকার নাই, একজন কষ্ট পাক দরকার নাই, উপকার করলে উপকারের প্রতিদান যে নেব দরকার নাই। তো এখন আমরা যদি এই টাকা পয়সা না নেই আমরা কি চলতে পারবো আপনি বলেন?
না, না, এভাবে চলবে না।
যে হ্যাঁ সেটাই তো। এখন এইভাবে আমরা ধরেন আপনার মতো 20টা মেয়ের নাম্বার দিছি, তাদের সাথে কথা বলাই দিচ্ছি, আপনার সাথে আগে আমি নাম্বার দেওয়ার আগে কথা বলে নিব যা ভাই এই ছেলেটা চলে কিনা। 10টা ছেলের ব্যাপারে বললে হয়তো আপনার দুইটা ছেলে, একটা ছেলে পছন্দ হবে, একটা ছেলে 10টার মধ্যে। এখন সবার নাম্বার তো আর আপনাকে আমি দিতে, ওই ছেলেকে দিতে পারবো না, পারবো?
না, না, না।
তো ঠিক আছে আপু, আমার কথা সে কালো হোক, মনটা ভালো হইলে কি চলবে? 4টে 5টা বেবি আছে, বাচ্চা আছে, বউ মারা গেছে।
জি, জি। হ্যাঁ, ভালো মন হতে হবে। জি ভাইয়া, তার বউ মারা গেছে বা ২ টা ৩ টা বাচ্চা আছে। আমি নিজের সন্তানের মতো ওদেরকে মানুষ করবো, দেখবো। ওরকম হতে হবে।
ঠিক আছে আপা, ধন্যবাদ। তা আপনি কি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে চাইলে হয়তো অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আপনার কিছু পিক দেন তো আপু, ফটো দেন তো। ঠিক আছে।
হ্যাঁ দর্শক, আপনিও চাইলে এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন। তবে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনার কি কি লাগবে, কি কি কাগজপাতি লাগবে তা আপনারা জেনে নিন। আপনার 2 কপি ছবি লাগবে, আপনার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার বায়োডাটা আমাকে দিতে হবে, আর 10,000 টাকা লাগবে। এখন আমাকে আপনি 5,000 টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি বিয়ে শাদী করবেন তারপরে দিলে হবে। আপনাকে আমি ওই সুন্দরী আপুর ছবি দেব, তার ফোন নাম্বার দিয়ে দেব। আমি কিছু আপনাকে সুন্দরী মেয়ের ছবি পাঠাবো, আপনার যেটা পছন্দ হয় সেই মেয়েটির ফোন নাম্বার আপনাকে দিয়ে দিব, সেই আপুটির। আপনি তার সঙ্গে কথা বলে যদি আপনার ভালো না লাগে তাহলে আপনাকে আর একটি দিব।
ওইটা ভালো না লাগলে আর একটি দিব। সেই ক্ষেত্রে আপনি যে আমাকে টাকাটা দিবেন, অ্যাডভান্স করবেন, আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে দেখবেন, আমার বিষয়ে জানবেন, যদি ভালো লাগে তাহলে অ্যাডভান্স করবেন, ভালো না লাগলে আমার বাসায় আসবেন, আপনি আমার ভাই, ডাউল ভাত খাই যা খাই দুই ভাই এক জায়গায় বসে খাবো, আপনি আবার বাড়িতে চলে যাবেন ভাই, আপনি আমার বাড়িটা চিনে যাবেন, এটা হলো কথা। আর যে বিয়ে না করবেন তারও দাঁত রইলো ভাই, আপনি আমার বাসায় বেড়াইতে আসবেন। আমি ভালো কিংবা খারাপ ভাই, অনেকে অনেক কমেন্ট করেন ভাই, খুব কষ্ট লাগে ভাই। সিটারি ভাই একদিন দুই দিন তিন দিন করা যায় ভাই, সারা জীবন করা যায় না। দেখেন ভাই কতগুলো মেয়ে আমাদেরকে ফোন দেয়, আপনারা তো ফোন দেয় না ভাই, দেয়। আমাদের চ্যানেল আছে ভাই, আমাদের চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দেয়। আমরা অনেক ভাইরা অনেক বোনদেরকে বলি, অনেক ভাইদেরকে বলি, আপনাদের ফোন আমরা সঠিক মতো সব সময় রিসিভ করতে পারি না ভাই, হাজার হাজার মানুষে ফোন দেয়, সেই কারণে হয়তো ভাই ফোনটি রিসিভ করতে পারি না। দয়া করে আপনারা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কত ফোন রিসিভ করা যায় বলেন, দিনের ভিতরে কয়েকটা ফোনে হাজার হাজার ফোন আসে। তাই ভাই আমরা ফ্রিতে কিভাবে কাজ করব বলুন? একটা বিয়ে দিতে গেলে 20-50 জন মানুষ মেয়েদের সঙ্গে কথা বলতে হয়, আবার একটা মেয়েকে বিয়ে দিতে গেলে অনেকের সাথে কথা বলতে হয় ভাই। আমরা তো মেয়েদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, আমরা টাকা পয়সা নেই ছেলেদের কাছ থেকে। তবে হ্যাঁ, যারা অসহায়, এতিম, মিসকিন, এদের আমরা আরও টাকা পয়সা দিয়ে হেল্প করে থাকি। অনেকের মেয়েদের বাসায় যাই দেখি ঘরে চাউল নাই, ডাউল নাই, বাজার সদাই নাই, তাদেরকেও আমরা চেষ্টা করি কিছুটা হেল্প করার জন্য। আমিও তো গরিবের ছেলে ভাই। তবে আপনি বলেন কিভাবে আমরা ফ্রিতে কাজ করব। যে আমাকে মানে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিচ্ছি 01726857266, 01726857266। দর্শক আমাকে যে কোনো সময় মেসেজ করে রাখবেন, আপনার বায়োডাটাটা দিয়ে রাখবেন।